সন্ধে আবার তখনও কিছুটা বাকি। পশ্চিমের আকাশে লালচে আভা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। সুজন গ্রামের একমাত্র পোস্টমাস্টার বাইসাইকেলে করে ফিরছিল পাশের গ্রাম থেকে। আজ একটু বেশি দেরি হয়ে গেল। তার কারণ হলো রামপদবাবুর পেনশনের টাকাটা দিতে গিয়ে অনেকক্ষণ গল্পে মজেছিল সে। সুজনের গ্রাম সুন্দরপুর বেশ দুর্গম, চারপাশে ঘন জঙ্গল আর মাঝে মধ্যে দু একটা ছোট টিলা। হঠাৎই বাইসাইকেলের চাকাটা কাদায় আটকে গেল। গত রাতের বৃষ্টিতে রাস্তাটা বেশ পিচ্ছিল হয়ে আছে। সুজন বাইসাইকেল থেকে নেমে সেটাকে টেনে তোলার চেষ্টা করল। তখনই তার চোখে পড়ল রাস্তার ধারের একটা পুরনো বটগাছ। গাছটা এত বড় যে তার ছায়া রাস্তা ছড়িয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে। ছোটবেলায় ঠাকুরমা বলতো, ওই গাছে নাকি এক পেতনি থাকে, সে নাকি রাতের বেলা পথিকদের ভয় দেখায়। সুজন অবশ্য এসব বিশ্বাস করত না, সে বরাবরই যুক্তিবাদী মানুষ ছিল। বাইসাইকেলটা কোনো রকমে কাদা থেকে তুলে সুজন যখন আবার প্যাডেল মারতে শুরু করলো, তখনই তার কানে এলো একটা পায়ের শব্দ। খসখস করে কেউ যেন শুকনো পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। সুজন পেছনে ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ভাবলো হয়তো কোনো বুনো জন্তু টন্তু হবে, কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হতে লাগলো, যেন ঠিক তার পেছনে পেছনে আসছে। সুজনের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সে আরো জোরে প্যাডেল মারতে শুরু করলো। বাইসাইকেলের চাকা দুটো দ্রুত ঘুরছে, কিন্তু শব্দটা কিছুতেই পিছু ছাড়ছে না। হঠাৎই তার মনে হলো কেউ যেন তার কাঁধে হাত রাখলো। সুজন ভয়ে জমে গেল, তার শরীর যেন অবশ হয়ে গেল। সে বাইসাইকেল সমেত হুমড়ি খেয়ে পড়ল মাটিতে। মাটিতে পড়ে সে দেখতে পেল একটা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। মূর্তিটার কোনো মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত চোখ। সুজন উঠে পালানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। ছায়ামূর্তিটা তার আরো কাছে এলো। সুজন অনুভব করল তার সারা শরীর যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। ঠিক তখনই দূরের মন্দির থেকে ভেসে এলো শঙ্খধ্বনি। ছায়ামূর্তিটা থমকে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। সুজন কোনো মতে উঠে দাঁড়ালো। তার সারা শরীর কাঁপছিল। সে বাইসাইকেলটা ফেলে রেখে দৌড়াতে শুরু করলো গ্রামের দিকে। গ্রামে পৌঁছে সে যখন হাঁপাতে হাঁপাতে এসব কথা বলল, গ্রামের লোক প্রথমে বিশ্বাস করতে চাইল না, কিন্তু সুজনের মুখের ভয়ের ছাপ দেখে তারা বুঝতে পারল সে মিথ্যে বলছে না। সেই দিনের পর থেকে সুজন সেই দিনের পর থেকে সুজন আর রাতের বেলা একা পথ চলত না। আর ওই পুরনো বটগাছটার পাশ দিয়ে গেলেও তার গা ছমছম করত। সে জানত ওই গাছটার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য, যা চিরকাল তাকে তাড়া করে বেড়াবে।